পাওলি দাম একজন সুপরিচিত ভারতীয় অভিনেত্রী। সুদক্ষ অভিনেত্রী পাওলি দামের জন্ম হয় কলকাতায়। তিনি ১৯৮০ সালের ৪ই অক্টোবর জন্মগ্রহণ করেন। দক্ষতা ও নৈপুণ্যে ভরা এই অভিনেত্রীর জন্ম কলকাতায়। এক মধ্যবিত্ত পরিবারে জন্ম হয় তার। পরিবারের আদি নিবাস ছিল বাংলাদেশের ফরিদপুর জেলায়। পরবর্তীতে তারা সেখান থেকে পশ্চিমবঙ্গে চলে আসেন।
টেলিভিশন সিরিজে অভিনয়ের মধ্য দিয়ে কর্মজীবনের শুরু করেন তিনি। দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী পাওলি দাম। ঢাকাই সিনেমার অনেক আগেই অভিষেক হয়েছে তার। এবার আরও একবার বাংলাদেশের সিনেমায় নাম লিখিয়েছেন তিনি। নীল জোছনা শিরোনামের এই সিনেমাটির পরিচালনা করেছেন ফখরুল আরেফিন খান। মোশতাক আহমেদের প্যারাসাইকোলজি বিষয়ক উপন্যাস নীল জোছনার জীবন অবলম্বনে নির্মিত হচ্ছে সিনেমাটি। এতে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করতে দেখা যাবে পাওলিকে, যেটির শুটিংয়ের জন্য এরই মধ্যে ঢাকায় এসেছেন এই অভিনেত্রী। পাওলি তার নতুন সিনেমা ও ঢাকায় আসার বিষয়ে আগেই নিশ্চিত করেছিলেন, জানিয়েছিলেন সিনেমার সঙ্গে চুক্তির বিষয়টিও। বর্তমানে ঢাকার বিভিন্ন লোকেশনে চলছে শুটিং। সিনেমাটি নিয়ে অনেকদিন ধরেই পাওলির সঙ্গে যোগাযোগ হচ্ছিল নির্মাতার। এ বিষয়ে এই অভিনেত্রী জানান, এ কাজ নিয়ে আমার নির্মাতা ফখরুল আরেফিন খানের সঙ্গে গত বছর থেকেই কথা হচ্ছিল। তিনি আমার সঙ্গে যোগাযোগ করে গল্প পাঠান এবং বইটির নাম বলেন। এরপর আমি মোশতাক আহমেদের প্যারাসাইকোলজি বিষয়ক উপন্যাস নীল জোছনার জীবন পড়তে শুরু করি। গল্প পড়েই আমি মুগ্ধ হয়ে কাজটি করার জন্য সম্মত হই। এখন শুটিংয়ে অংশগ্রহণ করলাম। দুর্দান্ত অভিজ্ঞতা হচ্ছে আমার। এর কারণ সহশিল্পী সহ সবাই খুবই আন্তরিক ও অভিজ্ঞ। তাদের সঙ্গে কাজ করতে পারা অবশ্যই আনন্দের। এছাড়া এ ধরনের গল্পে বাংলা ভাষায় খুব একটি সিনেমা হয় না। সিনেমায় পাওলি ছাড়া মেহের আফরোজ শাওন, তারিক আনাম খান, ইন্তেখাব দিনার ও এফ.এস. নাইম অভিনয় করেছেন। পাওলির কাছে ঢাকা বেশ প্রিয় শহর, তাই সুযোগ পেলেই তিনি ছুটে আসেন এখানে। সর্বশেষ তিনি ঢাকায় আসেন কোভিডের আগে।